একটা খুব অদ্ভুত আর খুব ভুলভাল একটা জিনিস অলরেডি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ব্যাপারটা অফিসিয়ালও বটে, কিন্তু ব্যাপারটা আবার খুব মানে গোল মেলে আর কি, বুঝতে পেরেছো তো? তো আমি আমার মতামতটা শেয়ার করবো। রঘু ডাকাতের রিলিজ দশমীর পরে হতে চলেছে, মানে দশমীর দিন রঘু ডাকাত রিলিজ হতে চলেছে, রঘু ডাকাত দুর্গাপুজোয় রিলিজ হবে না। এটা নিয়ে কিন্তু বেশ রকম একটা বলা যেতে পারে যে একটা জল্পনা কল্পনা তৈরি হয়েছে। কালকে আমাকে অ্যাকচুয়ালিতে ইয়ে পাঠায়, ইমরাজ পাঠায় পুরো বিষয়টা। তো আমি তখন দেখি পুরো বিষয়টা, এবং দেখো একটা কথা তো বলতেই হবে যে তারা একটা মানে টিমে কাজ করেছে, তারপরে তারা যখন এরকম একটা কথা বলছে সেক্ষেত্রে একটু হলেও গুরুত্ব দিতে হয়, কিন্তু আমার মনে হয় যে বেশি হলেও গুরুত্ব না দেওয়াই উচিত, এটাই আর কি। তো বাকি তো আমি জানি না, আমার মনে হয় অ্যাকচুয়ালি উনি যেটা বলতে চেয়েছেন সেটা অন্য একটা বক্তব্য এবং সেটা প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে বক্তব্য আসছে সে সমস্ত বিষয় নিয়ে। আচ্ছা, এবার এ দেখো এখানে লেখা হয়েছে প্যান ইন্ডিয়া রিলিজ নিয়ে আসা না, ইছাপুর আসানসোল এরকম নিয়ে কিছু একটা বলা হয়েছে। আচ্ছা, এরপরে লেখা হয়েছে আমি তো Raghu Dakat first day first show দেখবো, পুজোয় গুরু আসছে বক্স অফিস গিলে খেতে, পুজোয় গুরু আসছে পুরো উৎসব মাচিয়ে দিতে, খাদানের পর আবারও উৎসব হবে উৎসব। তবে এই যে ছেলেটি মনে আছে এর ভিডিও আমি করেছিলাম, এক্সপিরিয়েন্স শেয়ার করেছিল রঘু ডাকাতের, তো সেই ছেলেটি সে লিখেছে তবে দশমীতে রিলিজ ডেট ফিক্স করা হয়েছে। এই কমেন্টসটার এগেনস্টে এই যে দেখো দশমীতে রিলিজ ডেট ফিক্স করা হয়েছে, এটা এই ছেলেটি লিখেছে। মানে এখানে কি দাঁড়ালো ব্যাপারটা, যে রঘু ডাকাত দুর্গাপুজোয় আসছে না, দশমীতে আসছে। এবার এখানে লেখা হয়েছে রঘু ডাকাত কি প্যান ইন্ডিয়া রিলিজ করবে? এ আমাকেও জিজ্ঞেস করে অলওয়েজ যে রঘু ডাকাত প্যান ইন্ডিয়া রিলিজ করবে কিনা। আমি বলি যে আমি জানি না, যতক্ষণ না ছবির প্রমোশন শুরু হচ্ছে, DEVদা না বলছে ততক্ষণ কিছুই বলা যাচ্ছে না। কিন্তু সেখানে আবার এই যে ছেলেটি, এই ছেলেটি কিন্তু লিখেছে টপ সিক্রেট। ইয়েস, সে কিন্তু লিখেছে টপ সিক্রেট। তো কোথাও গিয়ে আমার মনে হয় যে প্যান ইন্ডিয়া রিলিজ হয়তো করবে, কীভাবে করবে সেটা আমি বলছি তোমাদেরকে। আমার এবার এইটা দেখে কি মতামত, সেটা নিয়ে কি বক্তব্য সেটা আমি তোমাদেরকে বলছি। এবার তার আগে ওর একটা ভয়েস আমি তোমাদেরকে শোনাই ইমরাজের।
এই যে লোকটাকে আগের দিন যে ভিডিও দেখালাম, ওই ভিডিওতে বলেছে আর কি, মানে ভিডিওতে দিলাম, ভিডিও কমেন্ট আর কমেন্ট সেকশন অনেক জিজ্ঞেস করেছে কবে রিলিজ হবে কি, তো বলছে রঘু ডাকাত কিন্তু মানে অ্যাবসলিউটলি পুজো বলছে চতুর্থী ষষ্ঠী হয় না, ওরকম কিন্তু রিলিজ হবে না। রঘু ডাকাত বলছে ওই 2রা অক্টোবর পুজো শেষ, ওই মানে দশমীর দিন রঘু ডাকাত রিলিজ হবে দশমীর দিনে, এটা প্ল্যান করছে। কারণ দশমীর দিন রিলিজ করলে কি বলতো, আগে দিলে দুটো মুভি যে রক্ত যারা ওগুলো বলছে না, ওগুলো তো আগে চলে যাবে, তারপরে এটা ক্রেজ হবে। দশমীতে আনার চান্স আছে, দশমীতে ওরা ঠিক করেছে বলছে দশমী রিলিজ করবে। এটা নিয়ে কিছু।
এবার আমার যেটা বক্তব্য সেটা হচ্ছে একেবারেই এটা সত্যি হবে না, আমার যেটা মনে হয়। এখন যদি DEVদা ডিসাইড করে থাকেন দশমীতে ঠিক আছে, কিন্তু ভাই মেন মানে বিজনেসই হয় হচ্ছে দুর্গাপুজোর ওই মার্কেটটাতে। চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, এত বড় বড় হাই হাই ডেটগুলোকে ছেড়ে দেবে ভাই? তোমার মনে হয়? আমার কেন জানি না মনে হয় না, ঠিক আছে? তাহলে তো মানে দিওয়ালিতেই রিলিজ করতে পারে, তো দশমীতে কিন্তু রিলিজ হবে না সম্ভবত। এটা যেটা বলা হয়েছে, সেই রিলিজ ডেটটা যেটা বলা হয়েছে দশমীতে রিলিজ প্ল্যান, সেটা হয়তো মেবি প্যান ইন্ডিয়া রিলিজের। কীভাবে বলছি, তোমাদের যা তোমরা চতুর্থীতে দেখতে পাওয়ার রঘু ডাকাত, তো চতুর্থীতেই আমরা বাঙালিরা দেখতে পাবো। কিন্তু এই national release, pan India release ইত্যাদি হিন্দি ইত্যাদি রিলিজ যেটা একটা লিমিটেড রিলিজ হবে, সেটা সম্ভবত দশমীর দিন হবে, ঠিক আছে? এটা আমার মনে হয়। অনেকেই এক্ষুনি লাফিয়ে লাফিয়ে বলতে পারে প্যান ইন্ডিয়া রিলিজ করা উচিত, আরও বড় করে রিলিজ করা উচিত। আমি না এতদিনে একটা জিনিস বুঝতে পেরেছি, প্যান ইন্ডিয়া তো অবশ্যই রিলিজ করা উচিত, কিন্তু লিমিটেড রিলিজ করা উচিত অ্যাজ লাইক নানি। ইয়েস, নানির মতন লিমিটেড রিলিজ করে সেটাকে নেটফ্লিক্সে সেল করে দেওয়া উচিত। আগে নেটফ্লিক্স থেকে অডিয়েন্স তৈরি হোক, আগে অ্যামাজন থেকে অডিয়েন্স তৈরি হোক, আগে এই সমস্ত জায়গা থেকে না অডিয়েন্স তৈরি হোক আমাদের বাংলা ছবির, যে হিন্দি ডাবডে আমাদের বাংলা ছবি দেখার যে একটা নেশা অডিয়েন্সের, সেটা আগে তৈরি হোক। হওয়ার পরে লোকে পাগলের মতন দেখবে আমাদের বাংলা ছবি, তখন আমরা ওই যেভাবে বাহুবলী রিলিজ হয় সেভাবে আমরা রিলিজ করব, ঠিক আছে? তা নাহলে কিন্তু এখনই ওরকম গ্র্যান্ড স্কেলে রিলিজ করে খুব যে লাভ আছে তা নয়, এটা বুঝতে হবে। এবং আরেকটা জিনিসও বুঝতে হবে যে প্যান ইন্ডিয়া প্যান ইন্ডিয়া করে আমরা চিৎকার করছি, ধরো প্যান ইন্ডিয়া রিলিজ হলো, দিল্লিতে গিয়ে যদি প্রমোশন না করে তাহলে দিল্লির লোক কেন সেই সিনেমাটা দেখবে? আর DEVদা যদি দিল্লিতে গিয়ে প্রমোশন করে বেঙ্গলের লোক কেন সিনেমাটা দেখবে? বেঙ্গলেই তো প্রমোশন হলো না। তাই আমার মনে হয় সবার আগে নিজের জায়গাটাকে, নিজের মাটিটাকে ঠিক করা উচিত। খাদানের ক্ষেত্রে কিন্তু দেব কোথাও যায়নি, ঠিক আছে, কোথাও যায়নি DEVদা, গিয়ে প্রমোশন করেনি, করেছে কি বেঙ্গলের মাটিতে, বাংলার মাটিতে প্রমোশন করেছে। আর খাদানের যে বক্স অফিস কালেকশন সেটা মানে অ্যাজ সিম্পল অ্যাজ that সবার থেকে বেশি, এবং রিসেন্ট টাইমসে শুধু সবার থেকে বেশি না, রিসেন্ট টাইমসে মানে সব থেকে হাই বক্স অফিস কালেকশন করা ছবি খাদান। তো তোমরা এটুকু ক্লিয়ার বুঝতেই পারছো যে কেন DEVদা বেঙ্গল প্রমোশনটাই শুধু ইম্পর্ট্যান্ট আর প্যান ইন্ডিয়া রিলিজ পরবর্তীকালে করলেও চাপ নেই। আমার এটা মনে হয় যে প্যান ইন্ডিয়া রিলিজ লিমিটেড শোতে নানি যেভাবে করে সেভাবে করা উচিত। এখন প্যান ইন্ডিয়া রিলিজ আস্তে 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 অডিয়েন্স তৈরি হোক না, হতে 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 তারপরে দাম করে মারবে, একটা বিরাট ছবি নিয়ে আসবে, তারপরে সেই ছবিটা দিয়ে আমরা যখন 100 কোটিতে একটা ছবি বানাবো, ধরো আমাদের এই যে 6 কোটি টাকার ছবি 26 কোটি টাকার ব্যবসা করেছে, 8 কোটি টাকার ছবি চলো ধরলাম 30 কোটি টাকা 40 কোটি টাকার ব্যবসা করলো, কালকে 10 কোটি টাকার একটা ছবি নির্মাণ করা হলো, খাদান 2 এর কথা বলছি, সেই ছবিটা 50 কোটি টাকার ব্যবসা করলো। তারপরে অ্যামাজনের যে পরবর্তী পার্ট মানে চাঁদের পাহাড়, সেই ছবিটা ধরো 15 কোটি টাকায় নির্মাণ করা, 15 কোটি টাকা কেন আমি বলবো 20 কোটি টাকায় নির্মাণ করা হলো, সেই ছবিটা 70-80 কোটি টাকার ব্যবসা করলো, তারপরে একটা 25 কোটি টাকা দিয়ে নির্মাণ করা ছবি 100 কোটি টাকা ব্যবসা করলো, ঠিক আছে। এই করতে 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 যেদিন আমাদের বক্স, মানে আমাদের বক্স অফিস যেদিনকে আমাদের বেঙ্গল থেকে 100 কোটি টাকা চলে এলে, তারপরে আমরা বলবো যে চলো ভাই এবার আমরা প্যান ইন্ডিয়া রিলিজ করি। তোমরা ভেবো না কিন্তু যে আমাদের বেঙ্গল এইটুকু জায়গা বলে 100 কোটি টাকা আসতে পারে না ভাই, এখানেও কিন্তু হিউজ পরিমাণে জনসংখ্যা আছে, 100 কোটি টাকা এখান থেকেও আসতে পারে, ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ সব কিছু মিলিয়ে আর কি। যাই হোক, এবার যে বক্তব্যটা, মেন বক্তব্যটা, তাহলে কি রঘু ডাকাত সত্যি দশমীর দিন রিলিজ করছে? এই ছেলেটির বক্তব্য অনুযায়ী আমার কেন জানি না মনে হয় তা নয়। রঘু ডাকাত অন্তত পুজো উইকেন্ডটাকে তো ছাড়বে না, পুজো উইন্ডোটাকে কেউ ছাড়ে? কোনো পাগলে ছাড়ে? আমি জানি না, মানে আমার তো মাথায় ঢুকছে না, ঠিক আছে। অন্তত পুজো উইন্ডোটাকে DEVদা ছেড়ে দেবে, এটা জাস্ট আমার মাথায় ঢুকছে না। আমার মনে হয় পুজোতেই DEVদা আসবে, চতুর্থী থেকেই তোমরা দেখতে পাবে, দশমী থেকে নয়। যদি দশমীতে আসতে হয় তাহলে আমি বলবো ভাই তুমি কালী পুজোয় এসো, কোনো দরকার নেই। তো আর আসবেও না ভাই, একটা বোকা বোকা জিনিসপত্র তো এটা অ্যাকচুয়ালিতে খুব বোকাস ব্যাপার, কারণ মেন বিজনেসটা পুজোর সময় হয়, ফাটে সিনেমা পুজোর সময়, তারপরে আসে হচ্ছে বাকি কথা, তাই না? তো DEVদা এত বোকা না, DEVদা আমাদের থেকে অনেক বিচক্ষণ, অনেক ব্যক্তিত্ব ইয়ে। আর রক্তবীজটুকে ভয় পেয়ে DEVদা ইয়ে করবে, সরে যাবে, আরে ভাই বাপ রে বাপ সবার, ঠিক আছে, এইটুকু বলতে পারি। কোনো কাউকে ভয় পেতে হবে না DEVদাকে, DEVদাকে ভয় পেয়ে বাকিরা না সরে যায়, ঠিক আছে, এইটুকু বলতে পারি। অলরেডি দুর্গানগর বলে ছবিটা বোধহয় সম্ভবত আসছে না, ঠিক আছে, সম্ভবত দুর্গাপুজোয় আসছে না, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম, কারণ মনে হচ্ছে, কারণ ওই যে বললাম বাপের সামনে দাঁড়ানোর দম সবার থাকে না, আর না এসে ভালো করছে, ফ্লপ হওয়ার জন্য আসবে নাকি ভাই? DEVদা ultimate, the biggest megastar of our Tollywood industry, the biggest box office king, এটা মানতে হবে। তার লাস্ট ছবির বক্স অফিস দেখো, ধূমকেতু আসছে, দেখে নেবে কি কালেকশন করে। যতদিন না রঘু ডাকাত আসবে ধূমকেতু কালেকশন করে যাবে, রঘু ডাকাতের সঙ্গেও ধূমকেতু চলবে। দুর্গাপুজোয় এরকম না হয় যে ধূমকেতু আর রঘু ডাকাতই চললো, আর কোনো ছবি চললোই না, কারণ রঘু ডাকাত যা স্কেল আছে না, যা সিনেমা আছে না, মাথা পাগলা করে দেবে। কমার্শিয়ালি বাপ আসছে, আর যদি একবার বেঙ্গল ট্যুর ফেঙ্গল ট্যুর করে নেয়, কোনো বাবা আটকাতে পারবে না DEVদাকে। যাক না শিবু যাক বা ইয়েতে বিভিন্ন জায়গায় গিয়ে বেঙ্গল ট্যুর করুক, মানে শিবুদার কথা বলছি, যাক মালদায় শিলিগুড়িতে গিয়ে বেঙ্গল ট্যুর করুক, 1 লাখ লোক হয় DEVদার একটা বেঙ্গল ট্যুরে, এরকমও দেখেছি আমি শিলিগুড়িরটা, আমার মনে আছে এখনও। ভাই শুধু লোককে লোক ভাই, জীবনে হবে না, জীবনে হবে না। আমি আজকে লিখকে লেলে আমি এটা বলে দিলাম, লিখে দিলাম, কোনো অন্য ধরনের ছবি বা অন্য ছবির ক্ষেত্রে অন্য যে কেউ এসে দাঁড়ালে ওই লোক হবে না, DEVদা জিৎদার ক্ষেত্রে যে লোকটা হবে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।